মাত্র ২ সপ্তাহ আগে লক্ষীপুরের আল আমিন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত্যু প্রসঙ্গে লিখেছিলেন, একদিন মৃত্যু আসবেই, হে মানুষ স্মরণ রেখো। কে জানত সেই কথার মাত্র ২ সপ্তাহ পরেই নিজেই মৃত্যুর সাথে আলিঙ্গন করবেন তিনি। বাড়ির পাশের ডোবায় মোটর বসিয়ে মাছ ধরছিলেন আল আমিন। মাছ ধরার শেষে তিনি ঘরের ভেতরে ডাক দিয়ে বলেন, মোটরের সাথে লাগানো বিদ্যুতের লাইনটা খুলে দাও। কিন্তু ঘরের লোকদের একটু দেরি হয়ে যায়, সেই সামান্য দেরি কাল হয়ে দাঁড়ায়। আল আমিন ভেবেছিল বিদ্যুতের লাইন খুলে দিয়েছে, তাই সে হাত দিয়ে ডোবায় বসানো মোটরের তার খুলতে যান। দুর্ভাগ্যবশত তখন লাইনে বিদ্যুৎ চলছিল আর চারপাশ ভিজেছিল বৃষ্টির পানিতে। মুহূর্তের মধ্যেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে ছুটে আসে পরিবার প্রতিবেশীরা, কিন্তু ততক্ষণে সব শেষ। দুপুরে মাছ ভেজে ভাত খাওয়ার কথা ছিল আল আমিনের, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে সেই মাছের বালতি, পাতিল আর মোটর রাখার চেয়ার আজও সেই জায়গায় পড়ে আছে, কেবল নেই আল আমিন। ইস, যদি আল আমিন আরেকবার জিজ্ঞেস করত, লাইনটা খুলছ তো, হয়তো আজ বেঁচে থাকত সে। যদি ঘরের লোকেরা আল আমিন বলার সাথে সাথে লাইন খুলে দিতে পারত। কিন্তু ভাগ্যের নির্মম খেলায় আরেকটি তরতাজা প্রাণ চলে গেল না ফেরার দেশে। আহা, জীবন কতটা অনিশ্চিত, কতটা ক্ষণস্থায়ী। আজ যে হাসি, আনন্দ আর স্বপ্ন নিয়ে মানুষ ঘুরে বেড়ায়, কালই হয়তো সে নেই। আল আমিনের ঘটনাটা যেন চোখে আঙুল দিয়ে মনে করিয়ে দিল, মৃত্যু হঠাৎ করেই আসে। সামান্য অবহেলা কত বড় দুর্ঘটনা ডেকে আনে। আমাদের প্রতিদিনের শ্বাস প্রশ্বাসই আসলে আল্লাহ তাআলার অশেষ নেয়ামত। আহা জীবন, মাছ দিয়ে দুপুরে ভাত খাওয়ার কথা ছিল, অথচ সেই মাছই এখন বালতিতে পড়ে থেকে মানুষকে মনে করিয়ে দিচ্ছে জীবন আসলে কতটা নশ্বর। এই ঘটনা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। একটি ছোট্ট অসতর্কতা মুহূর্তেই কেড়ে নিতে পারে একটি তরতাজা প্রাণ। মনে রাখবেন, ভেজা হাতে কখনো বিদ্যুতে তার ছোঁবেন না। বিদ্যুৎ সরঞ্জাম খোলার আগে অবশ্যই ব্রেকার বা মেইন সুইচ বন্ধ করুন। বৃষ্টির দিনে পানি ও বিদ্যুতের সংস্পর্শে সতর্ক থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আল আমিনের মাগফিরাত করেন এবং শোক সন্তপ্ত পরিবারকে এই অমানবিক কষ্ট সহ্য করার শক্তি দান করেন। এর আগে ১৯ এপ্রিল ২০১৪ সালে বাবাকে নিয়ে আল আমিন লিখেছিলেন, বাবা, আপনি এই পৃথিবীতে আপনার যত আপন মানুষ রেখে গিয়েছেন, আপনার শূন্যতা, আপনার অভাব, আপনার অনুপস্থিতি সবার থেকে বেশি আমি অনুভব করি। আপনার রেখে যাওয়া অসম্পূর্ণ কাজগুলো এখন আমার দায়িত্ব। ওপারে আপনাকে আল্লাহ ভালো রাখুক, জান্নাতবাসী করুক, আর পৃথিবীতে আপনার দায়িত্বগুলি যাতে আমি ভালোভাবে পালন করতে পারি, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক। তবে বাবার রেখে যাওয়া অসম্পূর্ণ দায়িত্ব আর পালন করতে পারেনি আল আমিন।